হ্যাঁ, সুমিত গাঙ্গুলি আমাকে ডিরেক্ট বলেছে যে আমার মুখটা নাকি ছাগলের মতো। প্রথম কথা, সৃষ্টিকর্তা বানিয়েছে এই মুখ।
ছাগল একটা, পরিষ্কার বলছি ছাগল। আমার ও দেখলে আমার কিছু যায় আসে না। উজ্জ্বল চিরকালই ছাগল ছিল, ছাগল আছে, ছাগলই।
আমি কি করব? সৃষ্টিকর্তা আমাকে যা দিয়েছে আমি তাতেই খুশি। আর একটা কথা বলে যে চুলটা নাকি এরকম করি, এরকম করি, এরকম করি, করি ভাই, ভাল লাগে, সবার একটা পার্সোনালিটি আছে না।
বং মিডিয়ার উজ্জ্বল একটু পাকা, নিজেকে বিরাট মনে করে, চুলটা খালি এরম করতে থাকে, এরম করতে থাকে।
এখানে খারাপের কি হলো? বংমিডিয়া উজ্জ্বলে খুব ভাব হয়েছে, ওর সেই ভাব দূর থেকে বিবেচনা না করে একবার পাশে এসে দেখবে, ভালোবেসে ফেলবে। যারা যারা জীবনে মিট করেছে আমার সঙ্গে তারা কমেন্ট করে দেখি সত্যি কি ভাব।
এইটা যেটা করছে ওই অ্যাটিটিউডটা, আমি ইন্টারভিউটা আমিও ছিলাম সামনে, দুজনে পাশাপাশি ছিলাম। আমি উজ্জ্বলকে আমি খুব ভালো করে দেখেছি যে এই রূপটা আমি দেখিনি, এই রূপটা শুধু ওই সময়টা ছাড়া। ও যেই ওখান থেকে বেরোলো আবার কিন্তু উজ্জ্বল হয়ে গেল। মনে করো না মুখটা ছাগল।
বন্ধু বান্ধবের মাঝে ইয়ার্কি ঠাট্টা হয়। ইভেন সুমিত গাঙ্গুলি কল করে আমার টিমকে বলেছে, কি বলেছে তোমরা শোনো।
ওকে উজ্জ্বলকে বলিস রাগ না করতে। আমি
না না, তোমার উপরে কি রাগ করতে পারে বলো?
লজ্জায় ফোন করিনি, আমি কিছু বলিনি, কারণ কি বলবো আর, একে ইয়ার্কি মারতে মারতে বলেছি, দেখ আমি মজা করছি, তো তার ইয়ার্কি মারছি, মজা করছি, সেইটা আমি বললাম যে এই ভাই এটা রেকর্ড করিস তো?
হ্যাঁ, সেটা
আমি এটা বললাম, এটা রেকর্ড করিস তো?
আচ্ছা।
এটা এমনি ইয়ার্কি মারছিলাম বসে, ওরা যে রেকর্ডিং চালু রেখেছে সেটা আমি জানি না।
আচ্ছা।
আমার বোঝা উচিত ছিল যে ক্যামেরার সামনে বসে কথাটা বলছি, যে ক্যামেরাগুলো আছে ওরা যে টিপে দিয়েছে এবং সেটা রেকর্ড করে নিয়েছে এবং সেটা ছেড়ে দিয়েছে।
আচ্ছা।
উজ্জ্বল উজ্জ্বলের ছাগল, হ্যাঁ ছাগল এরকম করে, চুলটা এরকম করে, এরকম মজা আমরা সবাইকে নিয়ে করি,
হ্যাঁ। হ্যাঁ।
আমরা প্রসেনকে নিয়েও করি, দেবকে নিয়েও করি, সবাইকে নিয়েও করি, তাই না?
হ্যাঁ।
তো সেই মজাটাই করেছে, ওরা জিজ্ঞাসা করেছে, ব্যাস। এবার সেটা যে ওরা এরকম ভাবে ছেপে দেবে এটা অসভ্যতা।
এতটা, হ্যাঁ।
আমি বললাম তোরা অসভ্যতা করলি, আমি কিন্তু এর শোধ নেবো। হ্যাঁ
ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ?
ওকে উজ্জ্বলকে বলিস রাগ না করতে। আমি
না না, তোমার উপরে কি রাগ করতে পারে বলো?
লজ্জায় ফোন করিনি, আমি কিছু বলিনি, কি বলবো বলতো, আমার নিজের খুব খারাপ লাগছে, খুব খারাপ।
হ্যাঁ, করো।
এরপরে বলার কিছু আছে, তবে এখানে একটা কথা বলি, ফায়দা সবাই লোটো, এটাই হচ্ছে কথা, বোঝনি? দেখো বস, বংমিডিয়া উজ্জ্বলের পার্টটা এরকম করে কাট করে সোশ্যাল মিডিয়া দিলে ভিউজ আসবে, তাই মানুষ দিচ্ছে, ভিউজ পাচ্ছে, মজা নিচ্ছে। আমি এই ট্রেন্ডিং টপিকটা নিয়ে ভিডিও বানাচ্ছি, আমিও ভিউজ পাবো, তাই বানাচ্ছি।
50 সালের বাবা বলে আমাকে একটা দিয়ে শুট করিয়েছিল, সেইটা দেখে আমি দেখলাম প্রচুর বদনাম হচ্ছে। আমি ফোন করলাম, ভাই এটা বন্ধ করে দাও। পরিষ্কার বলছি উজ্জ্বলটা একটু পাকা, বং মিডিয়ার উজ্জ্বল একটু পাকা, নিজেকে বিরাট মনে করে, চুলটা খালি এরম করতে থাকে, ছাগল একটা, পরিষ্কার বলছি ছাগল।
উজ্জ্বল হ্যাঁ, মানে বং মিডিয়া।
আমার ও দেখলে আমার কিছু যায় আসে না। উজ্জ্বল চিরকালই ছাগল ছিল, ছাগল আছে, ছাগল। দেবের সামনে গিয়ে ইন্টারভিউ নিচ্ছে, তখন যেহেতু এটা দেব মানে সূর্য, সেই সময় গিয়ে হ্যাঁ দাদা আপনি এইটা যেটা করছে ওই অ্যাটিটিউডটা, আমি ইন্টারভিউটা আমিও ছিলাম সামনে, দুজনে পাশাপাশি ছিলাম। আমি উজ্জ্বলকে আমি খুব ভালো করে দেখেছি যে এই রূপটা আমি দেখিনি, এই রূপটা শুধু ওই সময়টা ছাড়া ও যেই ওখান থেকে বেরোলো আবার কিন্তু উজ্জ্বল হয়ে গেল।
সুমিত গাঙ্গুলি অনেক মহান মানুষ, ওনার মুখে আমার নাম উঠেছে, এটাই অনেক। আমি খুব ক্ষুদ্র মনে করি নিজেকে, সত্যি ক্ষুদ্র। কারণ টলিউডের একজন মানুষ যাকে আমরা টিভিতে দেখতাম, সে আমাকে নিয়ে কথা বলেছেন। বর্তমানে চারিদিকে শুধু Bong Media, Bong Media, Bong Media breakup, Bong Media, Bong Media, Bong Media. আরে ভাই, আমি নিজেই নিজেকে এতটা গুরুত্ব দেই না, তোমরা কেন এত গুরুত্ব দাও ভাই? তোমরাই তো মানে এমন ভাব দেখাও যে আমি মনে হয় অনেক বড় হয়ে গেছি।